আসসালামু আলাইকুম, আমি Shapla, Shapla kitchen and blog থেকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি বরাবরের মতো। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। এখানে আমি 1 কেজি দুধের সাথে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে তারপর জাল করতে বসিয়ে দিয়েছি। সেটা ভিডিও করে দেখানো হয়নি। আপনারা 1 কেজি দুধের সাথে হাফ কাপ গুঁড়ো দুধ মিশিয়ে নেবেন। এটা আপনাদের ইচ্ছের ওপর ডিপেন্ড করে, আপনারা চাইলে এর চেয়ে বেশিও দিতে পারেন অথবা নাও দিতে পারেন। তবে গুঁড়ো দুধ দিলে দুধটা একটু কম জ্বালাতে হয়, আর গুঁড়ো দুধ না দিলে দুধটা অনেকটা জ্বালিয়ে ঘন করতে হয়। তো এই তো আমি এর মধ্যে কয়েকটা মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর তেজপাতা। মশলাগুলো দেওয়ার পরে এখন কিন্তু আমার আর কোনো কাজ নেই, শুধুমাত্র এভাবে নেড়েচেড়ে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি সেহেতু দুধটা কিন্তু বেশি জ্বালানোর প্রয়োজন নেই, এমনিতেই অনেক ঘন হয়ে যাবে কিছুক্ষণ জ্বালানোর পরেই। এই যে দেখতেই পারছেন আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি এই মশলাগুলো তুলে নিচ্ছি। মশলাগুলো যদি এই দুধের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু দই খেতে ভালো লাগবে না দাঁতের নিচে পড়লে, তাই এগুলোকে তুলে নেওয়াই ভালো। তো এই যে এখন আমি চুলাটা অফ করে দিয়ে দুধটাকে একটু নেড়েচেড়ে ঠান্ডা করে নেব। আর ওদিকে আমি আমার ফ্রিজে মিষ্টি দই ছিল, সেটা দিয়েই আজকে দইয়ের বীজ তৈরি করব। খাওয়ার পরে অল্প একটু দই বেঁচে গিয়েছিল, তো ভাবলাম এই দইটা ফুরানোর আগেই আমি আরেকটু দই বসিয়ে দিই। এই দইটাও আমি বানিয়েছিলাম, তো শেষ হয়ে গেছে প্রায়। এই যে আর এতটুকু বাকি আছে, প্রায় হাফ কাপের একটু বেশি হবে, পুরাটাই আমি এখানে দিয়ে দিলাম। বেশি হলে কিন্তু সমস্যা নেই, কিন্তু কম হলে দই বসতে চায় না, এই জন্য চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে দেওয়ার। তো এখানে আমি 1 কাপ কিন্তু নেই, এক হাফ কাপের একটু বেশি হবে দিয়ে দিলাম। আর জ্বালিয়ে নেওয়া দুধ থেকে একটু দুধ দিয়ে আমি এটাকে ফেটিয়ে তারপরে পাতলা করে নিচ্ছি। এখন আমি যে বাটিটাতে দইটা বসাবো সেই বাটিটাতে একটু দই ঢেলে এই যে চারপাশটা এরকম করে ভরিয়ে নিচ্ছি, তাহলে দইটা ভালোভাবে বসতে সাহায্য করবে। আর এখানে যে কোনো বাটিতেই কিন্তু এই দইটা বসাতে পারেন, চাইলে কাঁচের বাটি অথবা মাটির পাত্রও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। তো বাকি যতটুকু দই ছিল দইয়ের বীজ ততটুকু আমি মিশিয়ে এভাবে ভালো করে ঢাকনা আটকে এই যে একটা পাতলা কম্বল নিয়েছি। এখন যেহেতু গরমের দিন অত বেশি ঢাকার প্রয়োজন নেই, তবুও আমি ঢেকে দিলাম।
একটা পাতলা কম্বল দিয়ে এভাবে ঢেকে একটু চাপা দিয়ে রেখে দেব সারা রাত। এখন রাত 10টা বাজে, আমি সকাল 8টার দিকে এটা খুলে নেব। এই যে দেখুন, আমি একটা উপরে একটা বই চাপা দিয়ে দিচ্ছি, কারণ এটা থাকছে না, নড়াচড়া হলে কিন্তু সমস্যা, দইটা ফেটে যাবে আর বসতে চাইবে না। এই যে বইটা চাপা দিয়ে দিলাম, ফিরে আসছি সকালে। তো সকাল হতেই আমার মেয়ে বইটা নিয়ে স্কুলে চলে গেছে। তো আমি দইটা আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দইটা কিন্তু খুব ভালোভাবে বসে গেছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই যে এই দইটা খুব ভালোভাবেই বসে গেছে, আপনাদেরকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা চামচ দিয়ে আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি দইটা কতটা সফট আর কতটা লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে তাহলে নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।